তুমি মেরে ফেললেও আমি হিজাব পরব না, এই কথাটা বলার আগে একবার ভাবো। তুমি কাকে চ্যালেঞ্জ দিচ্ছ? মানুষকে না আল্লাহকে? পবিত্র কোরআনের আয়াত, হে নবী, মুমিন নারীদের বলো, তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে এবং ওড়না বক্ষের উপর ফেলে রাখে। হিজাব মানে শুধু কাপড় নয়, এটা ইজ্জতের ঢাল, আল্লাহর আদেশের প্রতি আনুগত্য। হিজাব তোমাকে ছোট করে না, বরং তোমার মর্যাদা বাড়ায়। তুমি যদি আল্লাহকে ভালোবাসো, তাহলে কিভাবে বলো, আমি হিজাব পরব না? মানুষের ভয় না, আল্লাহর ভয় করো।